শোনো গো দর্শক ভাইজান, বলি সবারে, কিচ্ছার কথা আজকে আবার শুরু করলাম রে।
শোনো রে দর্শক ভাইজান, বলি আপনারে, কিচ্ছার কথা আজকে আবার শুরু করলাম রে।
এই যে শোনো গো প্রাণের ভাইজান, বলি সবারে, কিচ্ছার কথা আজকে আবার শুরু করলাম রে।
শোনো রে প্রাণের ভাইজান, বলি আপনারে, কিচ্ছার কথা আজকে আবার শুরু করলাম রে।
সদিও প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ঠিক আগামীকাল যেখান থেকে ছেড়েছি কিচ্ছাপালা, আজকে আবার ওই জায়গা থেকে আমি শুরু করতে যাচ্ছি। সবাই একে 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 চলে যাচ্ছে, আর বাদশাহ ছেলে এখন আকরাম আলী সুন্দর নামে পরিচিত হয়ে আস্তে আস্তে ছেলেকে নিয়ে বেগম সাহেবা চিন্তা করছে, হায়রে সর্বনাশ, আমার এত সুখ আমি কোথায় ছিব, সব দিকে যেন সুখ আর সুখ, তার মধ্যে একটা সুখ খামতি ছিল, এই সুখটাও এসে আমার কপালে চাঁদের মতো ধরা দিয়ে দিয়েছে।
হাজির হয়ে গেল।
আমি এই সুখ নিয়ে বেঁচে থাকতে চাই। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম, তোমার কাছে হাজার শুকরিয়া। এই ছেলে কিন্তু শুধু দর্শক মণ্ডলী, বাদশার ছেলে আবার বাদশার ঘরে গেছে, কিন্তু খাওয়া দাওয়া ডাক্তার পরীক্ষা করার জন্য সব কিছুই কমপ্লিট। আস্তে আস্তে এক দুই করতে করতে কিন্তু ছেলে চারটি পাঁচটি বছর চলে যাচ্ছে। একবার বাদশাহ উজিরকে ডেকে বলছে, উজির সাহেব, উজির সাহেব এদিকে আসুন।
কে?
বলছে বাদশাহ নবদা, বলছে যান আজকে আমার একমাত্র ছেলে আকরামকে আপনি স্কুলে ভর্তি করে দিয়ে আসুন এবং সমস্ত দশ বছরের ফিস পেড করে দিয়ে আসবেন। এই বলার সঙ্গে সঙ্গে একবার সুন্দর করে উজির সাহেব চিন্তা করছে, সর্বনাশ, বাদশাহ কত আনন্দের সহিত আমাকে একটি কথা বলেছে।
বাহ,
এই বলে বাদশাহ কিন্তু সুন্দর করে একটা ঘোড়া ধরে নিয়ে গিয়ে ডাকছে, আর আকরাম সুন্দর করে খেলাধুলা করছে। বলছে, শোনো গো বাবা আকরাম, বলি তো মাহারে, জলদি করে এসো রে বাবা, যাইব স্কুলে।
কি বলছে?
শোনো গো বাবা আকরাম, বলি তোমারে, জলদি করে
এসো রে বাবা যাবো।
স্কুলে
ওরে বাবা আকরাম, তুমি জলদি করে এসো। বলছে কাকু, উজির কাকু আপনি আমাকে ডেকেছেন?
এসো।
বলছে হ্যাঁ বাবা। কেন ডেকেছেন? আমি যে খেলাধুলা করছি দেখেন না? বলছে বাবা খেলাধুলা করবে ঠিক আছে, কিন্তু তোমাকে আজ স্কুলে নিয়ে যাবো, এসো। বলছে কাকু আমি স্কুলে যাব। আচ্ছা, এই বলে বাচ্চা পাঁচ বছরের বাচ্চাকে উজির সুন্দর করে ঘোড়ার উপর বসিয়ে ঘোড়ার লাগাম ধরে টানতে টানতে চলে যাচ্ছে স্কুলের দিকে। আর স্কুলের বাউন্ডারির মধ্যে যখন ঘোড়া ডেকেছে, লোকজন বলছে, মাস্টার বলছে ব্যাপারটা কি, আসমানের চাঁদ আমাদের স্কুলে। শুধু দর্শক মন্ডলী, হরিমোহন স্কুল যেরকম চাঁপাইনবাবগঞ্জে একটু ভালো ভালো ছেলে পেলে যায়, এরকম একটা কমাই স্কুলে যদি একটা ভালো ছাত্র যায়, সবাই অবাক। মাস্টার সাহেবের এসে, উজির সাহেব আপনি আপনি এসে, হ্যাঁ আমরা এসেছি এই জন্যে বাদশার ছেলে আকরামকে আজ স্কুলে ভর্তি করে এসেছি এবং দশ বছরের ফিস পেড করে দিয়ে চলে যাব। সবাই সাথে সাথে একবারে নাম ঝাম লিখে টেখে কমপ্লিট করে সব বলে যা কাজ করো, এই আজকে বাদশা নামদার পাঠিয়েছে যেহেতু তার ছেলেকে ভর্তি করার জন্য, আজ তোমাদের স্কুল সবারই ছুটি, আগামীকাল ঠিক এই সময় পুনরায় আবার স্কুলে আসবে। এই বলে সুন্দর করে সবাই হই হল্লা করে বাড়ি চলে গেল।
চলে গেল।
উজির আবার শাহজাদাকে নিয়ে বাড়ি ফিরে চলে গেল। বাদশা বলছে কি ব্যাপার উজির সাহেব, আপনি আমার ছেলেকে ভর্তি করেননি? বলছে বাদশা নামদার আপনার ছেলেকে ভর্তি করেছি ঠিকই, কিন্তু আপনার ছেলের ভর্তির উপলক্ষে আজ মাস্টাররা আনন্দে আত্মহারা হয়ে সেই স্কুল ছুটি দিয়ে দিয়েছে। সে সর্বনাশ, খুব সুন্দর কথা। যাক, আগামী কাল থেকে এবার প্রত্যেক দিন পাঁচটা করে খালি সেনাপতি এই ছেলেকে স্কুলে নিয়ে যাবে, আর স্কুল ছুটি হবে আবার বাড়িতে নিয়ে আসবে। এই কাজে নিয়ে যে শুধু দর্শক মন্ডলী, এই করতে করতে ওখানে যখন পরীক্ষা দিল আকরাম পরীক্ষা দিয়ে, আচ্ছা দর্শক মন্ডলী বলেন তো, যদি একটা নেতা বা পাওয়ারের ছেলে পেলে থাকে তার তো মর্যাদাই আলাদা, তাই না? তার মর্যাদা আলাদা এবং তাকে ঈশ্বর চোখে সব সবাই দেখে ভালো চোখে। এই ছেলে কিন্তু অনেক পরীক্ষা দিয়ে ওর রুল নাম্বার ফার্স্টের উপর দিয়ে ফার্স্ট, কেউ একশো মার্ক পায়, ও একশো পাঁচ মার্ক। আচ্ছা বলো তো পাঁচ মার্ক কোথায় থেকে দিবে? কিন্তু নেতার ছেলে বাদশার ছেলে বলে কথা, তাকে একশো পাঁচ মার্ক, মানে কেউ ওর পাঁচজনে যেতে পারে না। ঠিক আটটা পরীক্ষা দিয়ে নয়শো মার্ক পেয়ে গেছে, মানে গোল্ডেন, একবারে এমন অবস্থা জি স্টার গোল্ডেন। এই নিয়ে এক দুই করতে করতে ওরে হাই গো আল্লাহ দারুণ বিধি এ কি হইয়া গেল,
এ হাই গো আল্লাহ, দারুণ বেঁধে এ কি হইয়া গেল।
এই যে আস্তে আস্তে অন থেকে টুয়েতে উঠিল, প্রাণের ভাইয়া রে দর্শক ভাইয়া রে, টু থেকে আস্তে আস্তে থ্রিতে না যায়, কি বলিতে কি বলিব ওরে রমজান ভাই, থ্রি থেকে যে ছেলে ফোরে উঠে গেল, ফাইভ পাস করিয়া এবার কেমন মজা হইয়া গেল রে।
বলো কি আহা। ওরে ভাই পাস এবার কেমন হইয়া গেল।
ফাইভ পাস করে আনন্দে আত্মহারা বাচ্চা বলছে, আজকে স্কুলের সবাইকে দাওয়াত দিয়ে খাইয়ে দিন, আমার ছেলে ফাইভ পাস করেছে, আজ প্রাইমারি থেকে হাই স্কুলে পদযাপন করছে। সৌদি দর্শক মণ্ডলী, ছেলে কিন্তু ফাইভ, যখন ফাইভে পড়া ছেলে কত বড়, কিন্তু দেখতে অপরূপ সুন্দর, আল্লাহ যে এত রূপ তার মধ্যে দিয়েছে, এরকম রূপ বুড়ি মানুষ মেয়ে ছেলেরাও তাকায় রয়ে দেখে, হাই আল্লাহ, এত সুন্দর ছেলে একটা তৈরি করেছে, এত সুন্দর এই ছেলে যেন আমাকে সত্যি সত্যি বাচ্চা হয়, এই বলে সব দোয়া দুরুজ করে।
হ্যাঁ, বাচ্চা ছেলে দেখো।
আর ছেলে স্কুলে যায় আসে যায় আসে। সৌদি দর্শক মণ্ডলী, ভালো করে কান দিয়ে শুনুন, উজিরের মেয়ে কিন্তু ছোট্ট মেয়ে, সেও কিন্তু ফাইভে পড়ে। উজিরের মেয়ে প্রত্যেক দিন কিন্তু যায় আসে যায় আসে। এই আকরামকে দেখে চিন্তা করছে, আমাকে খুব ভালো লাগে, আমি ওকে ভাইয়া বলে ডাকবো না বন্ধু বলে ডাকবো না কে বলে ডাকবো, আমি তো কিছু বুঝে পাচ্ছি না, কিন্তু কথা বলে না। এদিকে বীরবলের মেয়েও কিন্তু অপরূপ এক সুন্দরী মেয়ে, এই মেয়েও চিন্তা করে যে আমি শাহজাদার সাথে শাহজাদার সাথে প্রত্যেকটা ছেলে মেয়েরা কথা বলে, আমিও কিন্তু তার সাথে কথা বলবো, কিন্তু কেউ কথা বলতে পারে না। কেন? পাঁচ পাঁচটা সেনাপতি তার সাথে কেউ কথা বলতে পারবে না। স্কুলে যায় আসে যায় আসে। দর্শক মণ্ডলী, এই ছেলেকে ভর্তি করে দিল সিক্সতে, সিক্স থেকে সেভেন, সেভেন থেকে এইট, এইট থেকে নাইন, নাইন থেকে টেনে উঠে গেল। এবার পরীক্ষার জন্য প্রস্তুতি গ্রহণ করছে, মানে ম্যাট্রিক পরীক্ষা দিবে। শুধু দর্শক মণ্ডলী, ম্যাট্রিক পরীক্ষা দিবে এমন তো অবস্থায় দুই মেয়ে, মানে উজিরের মেয়ে আর বীরবলের মেয়ে, দুই মেয়েরই কথা হলো যে আমরা যেই স্কুলে পরীক্ষা হবে আমরা সেই স্কুলে আমার আব্বাকে বলে করে নেব। ওই সেই বীরবল বলছে, উজিরের মেয়েও বলছে যে আমরা সেই স্কুলে আমরা পরীক্ষার ব্যবস্থা করব, যেমন করে হোক শাহজাদা যে কিভাবে লেখা লেখে আমরা তার লেখাগুলো দেখে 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 লিখবো। শুধু দর্শক মণ্ডলী, এবার পরীক্ষার সম্পূর্ণ প্রস্তুতি কমপ্লিট, পরীক্ষা দিতে গেছে। আর তার সঙ্গে উজিরের মেয়ে উজিরকে বলছে, আব্বা হুজুর আমিও যাবো ভাইয়ার সাথে পরীক্ষা দিতে। তার মানে অন্য কৌশল, এটা তো আপনাকে বোঝানো লাগবে না। আস্তে আস্তে এখন একটু চালাক হয়েছে মেয়েরা, খুব একবার বেশি হয়ে যায়নি, তবে বুঝার বয়স তাদের সুন্দরভাবে হয়েছে। বীরবলের মেয়েও একসাথে তিনজন এবার পরীক্ষা দিতে গেছে। পরীক্ষা দিতে যেয়ে ঠিক ম্যাট্রিক পরীক্ষা শেষ করে বাড়ি এসেছে। বাড়ি আসার সাথে সাথে রেজাল্ট চলে আসছে। শাহজাদা আকরাম সুন্দর গোল্ডেন মেডেল পেয়েছে, একবারে প্রধান প্রথম পুরস্কার। বাদশা তো খুব খুশি, ও সর্বনাশ, এত সুন্দর আমার বুকটা ভরে যাচ্ছে। আর এদিকে কিন্তু উজিরের মেয়েও ফেল করেছে আর বীরবলের মেয়েও, দুইজনেই ফেল করেছে। বীরবলের মেয়ে বলছে যে উজিরের মেয়েকে, তুমি শুধু খালি তোমার জন্য আমি ফেল করেছি। বলছে কেন, আমি তোর কি করেছি যে তোর জন্য আমার জন্য ফেল করেছিস, ফাজলামো করার জায়গা পাস না। আর উজিরার মেয়ে বীরবলের মেয়েকে বলছে যে তোর জন্য কিন্তু আমি ফেল করেছি। দুইজনের মধ্যে দুইজনেরই দুটাই ফেল। তবে কি আমরা দুজনে ফেল? ঠিক আছে, আমি তুমি যতই ফেল ফেল করে লাফাও। বীরবলের মেয়ে বলছে যে আমি কিন্তু বাদশার ছেলেকে আমি ভালোবাসি, আমি তাকে ভালোবাসার অফার দেবো আজ। বলছে কি তুই অফার দিবি মানে? আর আমি কি, আমি কি ওই কচি খোকা, তুই অফার দিবি আর আমি অফার দিব না? আজকে আমি যেইভাবে হোক শাহজাদাকে ভালোবাসার কথা বলবো। এই বলে সুন্দর করে দুইজনের মধ্যে একটা ঝগড়া হয়ে যায়। শাহজাদার সাথে কিভাবে কথা বলবে, কথা বলার চান্স পায় না। এক বাগান বাড়িতে শাহজাদা বসে বসে আনন্দ উল্লাস করছে, আর দুইজন কিন্তু এবার বাগানের শুধু দর্শক মন্ডলী, এদিকে বাগানের একটা দরজা, ওদিকে একটা দরজা, ওদিক দিয়ে বীরবলের মেয়ে ঢুকেছে আর এদিক দিয়ে উজিরের মেয়ে ঠিক দাস দাসী নিয়ে নাচতে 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 তারা কিন্তু চলে আসছে। এই যে আমার দিকে তাকান, সত্যি কিন্তু দুজন কিন্তু শাহজাদাকে দেখে চলে যাচ্ছে। দুজনে কিন্তু শাহজাদাকে দেখেই মানে কি করবে লজ্জায় একসাথে ওরা ধর্মড় করে নিচে দুজনে পড়ে তাকাচ্ছে, মনে করছে যে শাহজাদা বোধহয় আমাকে ছাড়বে, ও মনে করছে শাহজাদা আমাকে ছাড়বে।
যা।
সেনাপতি বলছে, যাই তোমাকে গেছে ওটা ওটা আউট, গেট আউট। তো না, আমরা যাবো না, আমরা কিচ্ছুতেই যাবো না, আমরা যতক্ষণ পর্যন্ত বাদ শাহজাদা বলছে দাও দাও থাক ও থাক, ওকে ঘুরতে দাও, তোমরা যাও ঘুরো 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 সব ঘুরো, বাগান চতুর্দিক ঘুরতে লাগলো।
গেট আউট।
আর উজিরের মেয়ে চিন্তা করছে, ওর সর্বনাশ, শাহজাদা যখন বলেছে বাগান ছাড়া সারা রাত যাবো না, এখানে থেকে যাবো, শাহজাদা চলে যাবে তো তাও সারা রাত বসে থাকবো এখানে। বীরবলের মেয়ে চিন্তা করছে যে আমিও যাবো না। দেখি এই দুই মেয়ের কিন্তু কঠিন প্রতিযোগিতা শুরু হয়ে গেল। শুধু দর্শক শ্রোতা মণ্ডলী, এই ছেলেকে ভালো হতে দেয় না দুই মেয়ে, যেখানে যেখানে একটা পরে চিঠি একটা, একটার পরে চিঠি একটা, কিন্তু চিঠি যে শাহজাদার হাতে পড়ে না, শুধু খালি সেনাপতির হাতে পড়ে। সেনাপতিরা পড়ে দেখে যে আমি তোমাকে I love you, আমি তোমাকে I love you. কি I love you মানে? সেনাপতি মনে করবে যে আমাকে বলছে I love you, তো সেনাপতি একটা চিঠি লিখে দেয় I love you two করে দিয়ে দেয়। তখন চিন্তা করে সর্বনাশ, শাহজাদা এ তো আমাকে I love you বলছে, কাজ হয়ে গেছে। এদিকে শাহজাদা তো যায় না, দিচ্ছে সেনাপতি। আর এদিকে বাস শুধু দর্শক শ্রোতা বুঝেছেন গল্পের ব্যাপারটা।
হ্যাঁ
শাহজাদা কিন্তু বাড়িতে শুয়ে আছে, দুই মেয়ে কিন্তু পরদিন বলছে এই এই হাতের লেখাটা দেখতো কার? বলছে এটা শাহজাদার হাতে লেখা। আর এটা বলছে এ মানে উজিরের বেটি বলছে বীরবলের বেটিকে, বলতো এটা কার লেখা? বলছে এটা এই সিপাহীর হাতে লেখা। আর বীরবলের মেয়েটা দেখা উজিরের বেটি বলছে এটা কার? বলছে শাহজাদার হাতে লেখা। মানে ওরটাকে ভালোটা দিয়েছে, এটা খারাপ বলতে দেয়নি। দুজনের মধ্যে হেক না, আমি কিছু হতে দেবো না, আমি যদি শাহজাদাকে না পাই আমি এই দুনিয়াতে আমি কাহু কি শাহজাদা হতে দেবো না।
আচ্ছা, না পাই দুনতার না করে না।
বেগম একদিন বাদশাকে বলছে, বাদশা নামদার, আমার একটি মাত্র ছেলে আজ ম্যাট্রিক পাস করে এসেছে, আপনি তাকে জিজ্ঞাসাও করেননি যে কি নেবে বা কি নেবে না, কোনো কথা বলেছেন কি? বলছে বেগম দাঁড়াও, কোনো কথা বলো না, তুমি কি ছেলেকে শান্তশিষ্ট হতে দাও বা থাকতে দাও। এ বলে দুই মেয়ে কিন্তু ওই যে উজিরের মেয়ে আর বীরবলের মেয়ে একসাথে কাজিয়ার শেষ নাই, এমন পরিস্থিতি চাহে যে কাপড় ধুড়ি ছিঁড়ে ফেলে দেবে দুজন দুজন। আর বীরবলের মেয়ে বলছে দেখবা তুমি, আমি যদি শাহজাদাকে না পাই আমি তোমার হাতে দেবো না। আর উজিরার মেয়ে বলছে আমিও যদি না পাই তা আমি শাহজাদাকে পৃথিবীতে কারো হতে দেবো না। এই বলে বীরবলের মেয়ে চিন্তা করছে, রাতে রাতে চিন্তা করতে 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 এমন অবস্থা হয়ে গেছে যার মাথাতে খুলে না। বীরবলের মেয়ে কিন্তু চিঠি লিখছে, আব্বাজান আমার সালাম নেবেন। আমি আমি সত্যি সত্যি বাদশা জাদাকে ভালোবাসি, বাদশা জাদা আমাকে ভালোবাসে। দেখুন বাদশা জাদার কমপক্ষে বিশটা চিঠি আমার কাছে আছে, মানে ওই যে সেনাপতির চিঠি, বিশটা চিঠি আমার কাছে আছে। শাহজাদা আমার সব কিছু কেড়ে নিয়েছে, আমার কিছু দেওয়ার মতো নাই। এখন শাহজাদা লিখছে যে না, আমি তোমাকে বিয়ে করবো না, আমি আমি তার জন্য জীবন দিব, জীবন দিয়েও দিব, কিন্তু এর বিচার তুমি বাদশাকে জানিয়ে দিও আব্বা হুজুর। এই বলে শুধু দর্শক মণ্ডলী, বীরবলের মেয়ে কিন্তু রাতের বেলা ফ্যানের সাথে বাস দড়ি ঝুলিয়া ফাঁস দিয়ে ওখানে ইন্তেকাল করেছে। সকালবেলা কি ব্যাপার, কোথায় রে নূরজাহান? নূরজাহান তুই কেন উঠছিস না, আমার দরজা খোল, স্কুলের বেলা হয়ে যাচ্ছে। কিন্তু কোনো সাড়া শব্দ কিছু নাই। ছোট্ট একটা গ্লাস আছে, ওই গ্লাস দিয়ে তাকে দেখছে ওর সর্বনাশ, নূরজাহান ঝুলছে সেই তীরের সাথে বেড়া লাগে। হাঁকা বাঁকা করে দরজা খুলে সর্বনাশ দেখছে, তো কঠিন অবস্থা। চেয়ারের উপরে সুন্দর করে চিঠি লেখা আছে, এক এক করে বিশটা চিঠি আছে। সমস্ত চিঠি নিয়ে বীরবল চিন্তা করছে, হায় সর্বনাশ, আমার মেয়ে মারা গেছে, আমি এর বিচার চাইবো। এই বলে কিন্তু এক পা দু পা করতে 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 ওই চিঠিগুলো নিয়ে শুধু দর্শক মণ্ডলী বাদশার দরবারে ঠিক সকাল নটার সময় বাদশাহ দরবারে গিয়ে বসেছে। এমন অবস্থায় যে বলছে, বাদশাহ নামদার আপনি বিচার করুন, বিচার করুন। বাদশাহ নামদার বলে, কিসের বিচার বীরবল তুমি বলো, কিসের বিচার করবো? বলছে দেখুন আপনার ছেলে আমার মেয়েকে ভালোবাসে এবং কি আমার মেয়ের যা কিছু ছিল সমস্ত কেড়ে নিয়েছে। এখন বলছে যে না, আমি তোকে ভালোবাসি, ওই জন্য আমার মেয়ে আত্মহত্যা করেছে, আপনি বিচার করুন, এই নেন চিঠি। বাদশাহ সকালবেলা মনে হচ্ছে যে আকাশের চাঁদ আসমান সমস্ত ভেঙে পড়ে গেল বাদশার আগা দিকে। বাদশাহ চিন্তা করছে আমি কি করবো, কি করলাম, আমি যে বিচার কোথায়? আকরামকে ডাকো। বলার সঙ্গে সঙ্গে আকরাম এসে এবার তার আব্বাকে সালাম দিয়ে বলছে, আব্বা হুজুর আপনি আমাকে ডেকেছেন? বলছে হ্যাঁ তোমাকে ডেকেছি, ডেকেছি এই জন্য তুমি এই চিঠিগুলো কার লেখা? বলছে আব্বা হুজুর এটা আমি জানি না আমার লেখা কিনা, আমি বলতে পারবো না। বলছে তুই মিথ্যা কথা বলিস না, সত্যি করে বল, আমি বাদশাহ, এখন তোর বাবা নই, আমি বিচারক, বিচার আসনে বসে আছি। দেখ এই যে চিঠিগুলি তুই একের পর একের পর একের পর এক দিয়েছিস, এবং এই যে মেয়ে সমস্ত চিঠি লিখে দিয়েছে এবং লিখেছে যে আমার সব কিছু কেড়ে নিয়েছে, আজ আমাকে বিয়ে করেনি, তাহলে তুই কি বাগান বাড়িতে মেয়ে নিয়ে আমোদ ফুর্তি করিস?
হুম।
চালা শব্দ কিচ্ছু নাই। আল্লাহ আমি কি জবাব দেবো আমার আব্বাকে, আমার আব্বাকে কি বলবো? আমি কোনোদিন কোনো মেয়ের সাথে কথা বলিনি, আজ আমাকে এত বড় অপদস্থ। আব্বা হুজুর আপনার বিচারে যা মনে হয় আপনি আপনি তাই করুন, আমার কিচ্ছু বলার নাই।
কলঙ্ক দিচ্ছে।
বলছে কে কোথায় আছিস এদিকে আয়, আমার বিচারে বাদশাহ, আজ আমার একমাত্র ছেলে আকরামকে আমি মৃত্যুদণ্ড দিলাম।
বাঁধ।
বলার সঙ্গে সঙ্গে বেগম দৌড়িয়ে এসে বলছে যে না না, আমি হতে দেব না, আমি কিছুতেই আমার ছেলেকে মেধা বাদশাহ আমাদের আপনি আপনি আপনার হুকুম ঘুরিয়ে নিন। এই বলে কাঞ্ছার বলছে, ওই আল্লাহ গো,
কি বলছে?
ও বেগম বলছে, আল্লাহ তুমি কি এমন কষ্ট তুমি আবার তুমি আমাকে ঘুরিয়ে দিলে, কি করিব কোথায় যাব, ওই আল্লাহ বলো নায়া মারে গো দয়ার আল্লাহ, আহা আল্লাহ গো, ওই আল্লাহ গো, ও কি করিব কোথায় যাব, ওই আল্লাহ বলো নায়া মারে গো দয়ার আল্লাহ, আল্লাহ গো। আল্লাহ তুমি কেন এই কষ্ট দিলে? আমার আমার বুকের ধনকে যদি চলে যায় আমি কি নিয়ে বেঁচে থাকবো? বাদশা বলছে, কই কোথায় কে আছিস, জলদি কর, এই মুহূর্তে যা, একে নিয়ে যে ওই জঙ্গলের মধ্যে কেটে এনে আমাকে মাথাটা শির উচ্ছেদ করে না উপহার দে। যার মেয়ে মরেছে, একটা মেয়ের বদলে আমার ছেলেকে আমি পৃথিবীতে রাখতে চাই না। আমি বাদশা, আমি বিচারক, আমি যদি বিচার না করি তাহলে আমার রাজ্যে চলবে না। এই বলে জাল্লাদ এসে আকরামের দুই হাত ধরে বেঁধে ফেললো, বেঁধে ফেলিয়ে চলে যাচ্ছে। এখন আকরাম তার আব্বা আমির চাঁদকে বলছে, বিদায় দেন, বিদায় দেন আব্বা গো, আব্বা বিদায় দেন মারে গো, বিদায় দিলে যাব চইলা গো, ওই আব্বা দুনিয়াটা ছেড়ে রে নসিবে আমার এতই রে দুঃখ।
কি বলছে?
আব্বা হুজুর, আমাকে আপনি খুশি মনে বিদায় দেন, আমার আফসোস নাই। ই আল্লাহ পাক পারওয়ারদিগারি আলম, আমি অন্যায় করিনি, বিনা দোষে আমার ঘরে আজ মরার একটা অজুহাত পড়ে গেছে, তুমি আমাকে শান্তি দাও। জালাদ বলছে, এই শাহজাদা আর দিন করে হবে না, চলো, আর কোন কথা নাই। শাহজাদাকে টানতে টানতে দিয়ে চলে যাচ্ছে। বেগম বলছে, ওরে বাবা আকরাম, আয় আমার কাছে, আমি তোকে একটু গিলাসে করে দুধ খাওয়াই দিই বাবা, আমি তোকে অনেক কষ্ট করে মানুষ করেছি, দেখ। এই বলে সে এক গ্লাস দুধ দিয়ে বলছে, মা আমি আজ আর তোমার কাছে খাবো না, আজ থেকে তুমি আমাকে মাফ করে দিও। বলছে, ওরে বাবা আমি আমি তোকে কেমন করে বিদায় দেব। এই বলে কাছে ঘুরে চলে যাচ্ছে আকরাম, আর জাল্লাদ তাকে টানতে টানতে চলে যাচ্ছে।
ইস,
বাদশাহ অঝরে চোখের পানি ফেলছে, আর উজিরের মেয়ে বলেছে, বলিনি যে আমি যদি না পাই তা আমি শাহজাদাকে কারো হতে দেব না।
হইতে দেব না।
আনন্দে আত্মহারা হয়ে ফেটে পড়ছে। উজির সাহেব বুঝতে পারছে না বীরবলের বাড়িতে কান্দার ধ্বনি, এদিকে বাদশার মর্মাহত হয়ে বসে আছে আকরামকে নিয়ে। এবার আস্তে হে আস্তে প্রাণের জাল্লাদ রে, ও জাল্লাদ গেল ভাই রে চইলা রে, কত দূরে যাইতে জাল্লাদ রে, ও ভাই জান কত দূরে গেল রে নসিব আমার তুই রে দূর। ঠিক জাল্লাদ চলে যাচ্ছে। শুধু দর্শক মন্ডলী, ওই যে সেই কাঠুরিয়া, যেই কাঠুরিয়া শাহজাদাকে বেঁচেছিল বাদশাহ আমির চাঁদের কাছে, ওই কাঠুরিয়ার সাথে কিন্তু জাল্লাদের দেখা। জাল্লাদ আর কাঠুরিয়া কিন্তু আপন মায়ের পেটের দুটা ভাই। একদিন এত উপকার করেছিল, জাল্লাদের চাকরিটাই কাঠুরিয়াই কিন্তু তাকে দিয়েছে। বলছে দাদা আমি একটা কথা বলবো, দাদা আমার একটা কথা শুনবে না?
আচ্ছা,
বলছে কি রে, কি বলবে তুই আবার, তোর কি বলার আছে? বলছে দাদা আমি তোমাকে এই চাকরিটা নিয়ে দিইনি বাদশার দরবারে। বলছে হ্যাঁ নিয়ে দিয়েছিস তো কি আছে, আমি তো চাকরি করছি। এই ছেলেটাকে কিছুতেই তুমি মারতে পারবে না, দরকার আমার আট আটটা ছেলে আছে, তোমার জয়টা ছেলে দরকার, তুমি কাল্লা কেটে রক্ত নিয়ে বাদশাকে উপহার দাও, কিন্তু তুমি এই ছেলেটাকে দয়া করে ছেড়ে দাও দাদা। আমি তোমার কাছে দুই হাত তুলে বলছি, তোমার পায়ে পড়ছি, তুমি তুমি ছেড়ে দাও দাদা। বলছি ওরে ঠিক কথা বলেছিস, তুই আমাকে একদিন আমি অনাহারে তিলে তিলে মরছিলাম না খেয়ে, তুই আমাকে চাকরিটা নিয়ে দিয়েছিস বাদশাকে বলে, আজ আমি এত বড় একটা কথা আমি শুনবো না, ঠিক আছে আমি ছেড়ে দিচ্ছি, তুই চিন্তা করিস না, তোর ছেলেকেও কাটবো না, কিন্তু আমি এই ছেলেকে শাহজাদাকে ছেড়ে দিচ্ছি। বলছে বাবা আকরাম, বলছে জাল্লাদ কাকা, তোমার চোখ যেদিকে যাবে তুমি খবরদার এই রাজ্যের মধ্যে থাকো না, এবং কি তুমি ঘুরে রাজ্যের দিকে তোমার বাবার কাছে এসো না, নইলে আমার চাকরি থাকবে না। বাবা আমি তোমার দুই হাত ধরে বলছি, আমি তোমাকে কিচ্ছুতেই কাটতে পারবো না, তুমি যাও যাও, আমি দাঁড়িয়ে থাকছি, তোমার যেদিকে চোখ যাবে তুমি চলে যাও। দর্শক ভাইও, এবার সেই ছেলে যখনই ছুটি পেয়েছে চিন্তা করছি আল্লাহ রাখে আল্লাহ মারে কি, আজ আমি সত্যি অন্যায় করে নি বলে আজ বেঁচে যাচ্ছি। যাকে কাঠুরিয়াকে বলছে কাকা আমি চলে যাচ্ছি, তুমি আমার জন্য দোয়া করো। জল্লাদকে বলছে জল্লাদ কাকা তুমি আমার জন্য দোয়া করো, আমার যেদিকে দুই চোখ যাবে আমি চলে যাবার জীবনে কোনোদিন এই বাদশাহ আমির চাঁদের দরবারে আসবো না। এই বলে কিন্তু সেই আকরাম ওরে হাই গোবাল্লা দারুণ বিধি এ কি হইয়া গেল।
হাই গো আল্লাহ, দারুণ বিধি এই কি হইয়া গেল।
আস্তে আস্তে আকরাম ভাই বিদায় নিহালিল, পানের ভাইয়া রে বউ কোনায়ো আব্বা জানো রে আমার কি ইচ্ছা শোনো রে, আমি তো কি ইচ্ছা ওয়ালা কি ইচ্ছা বলে যাই, শোনো শোনো ওরে দর্শক ওরে প্রাণের ভাই, সত্য কথা বলছি আমি মিথ্যা তো বলবো না।
আহা কহ ইয়াহা,
আকরাম চলে গেল হাইরে ওই দেশেতে আর হিল না রে।
আকরাম চলে গেল আর আইলো না।
ভাই রে। ওই দেশে আর আকরাম রইল না, চলে যাচ্ছে।
আচ্ছা,
দর্শক মন্ডলী, বাদশার বাড়িতে বেগম কেঁদে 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 মনে হচ্ছে যে দুই চোখে তার পাথরের মতো শক্ত হয়ে গেছে। বাদশার মনটাতে কোনো আনন্দ নাই, ফুর্তি নয়। আল্লাহ আমাকে সুখ দিল, আবার যেন একটা ঝড়ে এভাবে আম পড়ে যায় গাছ থেকে, এভাবে আমার কাছ থেকে কেড়ে নিল। যাক, এই বলে থাক।
কেড়ে নিল।
আকরাম কিন্তু জঙ্গল দিয়ে যেতে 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 চিন্তা করছে, আমি কোথায় যাব, কে আছে, কেমন করে কোথায় খাবো। এই করতে করতে শুধু দর্শক মন্ডলী, একটি বিশাল লম্বা মেহগনি গাছ আপনারা দেখেননি, বিশাল উঁচা, এত উঁচা গাছে মাথা সম্পূর্ণটা উপর করে দেখতে পাওয়া যাবে না। ওই গাছের নিচে বসে থেকে চিন্তা করছে, আমি কি করলাম, আমি কি করেছি, আমি তো কোনো মেয়ে ছেলের সাথে কথা বলিনি, তবে কেন মেয়ে ছেলের জুলুম আজ আমার ঘাড়ে পড়ে গেছে। আল্লাহ তুমি কেমন বিচারক, আজ তুমি আমাকে এত কষ্ট দিয়েছো। আমি জানি না আমার মা এখন কেমন আছে, জানি না আমার বাপ কেমন আছে। শুধু দর্শক মন্ডলী, আর মধ্যে কিন্তু ওই গাছের উপরে দুইটা পাখির বাচ্চা, বিশাল বড় বড় পাখির বাচ্চা, ব্যাঙ্গা আর বেঙ্গি বলে দুই পাখি এখানে চল্লিশ বছর ধরে বাসা বেঁধে আছে। কিন্তু এরা করে কি, বাচ্চা ডিম তাও দিয়ে বাচ্চা ফুটায়, বাচ্চা ফুটিয়ে সাত সমুদ্র তেরো নদীর ওপারে চলে যায় আহার আনার জন্যে। এই বাচ্চাগুলোর মতোই কিন্তু ওই পার গেছে যে একটা ব্যাঙ্গা হাতি নিয়েছে মুখে, আর বেঙ্গি যেটা এটা ঘোড়া নিয়েছে, মানে দুই বাচ্চার জন্য খাওয়ার নিয়ে চলে আসছে, খাওয়ার নিয়ে চলে আসছে। আর এই ছেলে যে বসে আছে ওই যে পুকুরের ইয়ার গাছের নিচে কিন্তু একটা পুষ্কুনি আছে, পুষ্কুনি থেকে কিন্তু একটা বিশাল মোটা অজগর সাপ উঠে ব্যাট দিয়ে ব্যাট দিয়ে উঠছে গাছ দিয়ে। আর বাচ্চা দুটা বাবারে বারে বাবারে ওখানে জীবন গেল চিল্লাচ্ছে। এই চিল্লান দেখে কিন্তু শুধু দর্শক মন্ডলী আকরাম চিন্তা করছে, আরে সর্বনাশ, ওপরে তাকায় দেখছে দুই বাচ্চা ধরফর করছে আর সাপ কিন্তু ব্যাট দিয়ে উঠে যাচ্ছে। এখন আমি কি দিয়ে কি করি, উঠে যায়। ওই যে জল্লাদের হাতে যে তারোয়ালটি ছিল, ওই তারোয়াল কিন্তু রাগ করে ফেলে চলে গেছিল। দৌড়াতে দৌড়াতে যে আকরামে তারোয়াল নিয়ে চিন্তা করে, যাকে আমি পাপ করিনি কিন্তু একটা পাপ করব, এই বলে সাপের মাঝখানে শুধু দর্শক মন্ডলী গাছের সাথে ব্যাট দিয়ে আছে, আর ওই এক চোপ যখন মেরেছে তারোয়াল দিয়ে, সাপটা দুই খণ্ড হয়ে নিচ দিকটা পড়ে চলে গেল। যখন নিচ দিকটা পড়ে গেল, নিচের ছটপটিতে আবার ওপরটাও করতে করতে নিচ দিকে মুখে নিচে যখন পড়ে গেছে, দর্শক শ্রোতা মন্ডলী কুচি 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 করে কেটেছে। কাটার পরে ওই সেই মাংসগুলোকে এবার গামছাতে উঠে কিন্তু নিয়ে চলে যাচ্ছে উপরে। দর্শক মন্ডলী, বাচ্চার ছেলে কোনদিন গাছে উঠেনি, কি যে কষ্ট, কিন্তু তাকে উৎসাহর জন্য চলে যাচ্ছে যে আজ আমি যে ওপর থেকে পড়ে মরে যাও তা আমার আফসোস নাই, কিন্তু বাচ্চা দুটাকে ওই সাপগুলোকে খাইয়ে তাদের মনের আশা পূরণ করাবো। এই বলেই বাচ্চা সাপগুলোকে নিয়ে যে বাচ্চার মুখে দিয়ে একটা একটা করে তুলে দিচ্ছে। বাচ্চাগুলো কত আনন্দ করে পাখা নাড়াচ্ছে আর ওই মাংস খেয়ে লক করে বসে আছে। এর মধ্যে এই বিষাক্ত সাপ লাড়তে চাটতে লাড়তে লাড়তে আকরাম কিন্তু বিষ রুদ্ধ হয়ে ওই গাছের তলে মরে শটাং হয়ে শুয়ে আছে।
এদিকে ওই সেই ব্যাঙ্গা আর বেঙ্গি সমুদ্রের ওপর দিয়ে শাসা শাসা করে ঝড়ের মতন চলে আসছে। ব্যাঙ্গা বলছে, রে বেঙ্গি তুই দেখিস আজকার মতো আর চল্লিশ বছর ধরে একজোড়া বাচ্চা ফুটাতে পারেনি, আজকেও পারবো না, দেখ যে ওই বাচ্চাকে নিয়ে চলে গেছে আর নইলে খেয়ে নিয়েছে, তুই দেখতে পাবি না। বলছে না স্বামী, আমি তো মা, চলো না স্বামী একটা বার নাহলে বাসাটা দেখে আসবো, দেখে চলে যাবো, আর এখানে থাকবো না। বলছে না আমি যাবো না, তুই গেলে যা বলে ওর মুখের হাতিটা ফেলে দিল সমুদ্রের মাঝখানে। মাঝখানে যখন পড়ে গেল, এবার বেঙ্গি কিন্তু ওই মুখের ঘোড়াটা নিয়ে চলে আসছে, শাসা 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 করে এসে দেখছে বাচ্চা কিন্তু লক করে বসে আছে চুপ করে, আর নিচে আকরাম মরে পড়ে আছে। চিন্তা করছে, ওরে মানব, এই তুই এসে আমার বাচ্চাকে চুরি করে নিয়ে যাস, আজ গাছ থেকে পড়ে মারা গেছিস, এই জন্য বাচ্চাও আছে আর তুইও মরে গেছিস, ঠিক আছে আজ তোকে আমি পৃথিবীতে থো না। এই বলে মা বলছে যে ওরে বাবা তোমরা নাও এই যে আহার, আমরা নাও কে খাবা তুমি বলো, তোমরা অর্ধেক খাও তুমি অর্ধেক খাও। এ বলছে বলছে না মা, তোমাদের খাবার খাবো না যতক্ষণ পর্যন্ত ওই যে নিচে ছেলেটা শুয়ে আছে এই ছেলেটাকে সুস্থ না করতে পারবে ততক্ষণ পর্যন্ত তোমাদের মুখের এক টুকরো আহার পর্যন্ত খাবো না। বলে কেন? বলে হ্যাঁ ওই যে আমাদের যা করেছে তুমি না শুনলে বিশ্বাস করতে বিশ্বাস করতে পারবে না। এই বলে ডাকছে, ওরে ব্যাঙ্গা তুমি আর দূরে থেকে না, জলদি এসো আমাদের বাচ্চা আছে, জলদি এসো আমাদের বাচ্চা আছে। শুধু দর্শক শ্রোতা মণ্ডলী, এবার ব্যাঙ্গা কিন্তু দৌড়াতে দৌড়াতে এসে দেখছে ওরে সর্বনাশ, কঠিন ব্যাপার, ছেলেটা অজ্ঞান হয়ে পড়ে আছে, বাচ্চা দুটা সুস্থ হয়ে বসে আছে।
হ্যাঁ,
বলছে যে বাবা বলো। বাচ্চা বলছে যে মা বাবা, এ একটা সাপ উঠে খাওয়ার জন্য আমরা আসছিল এবং প্রতি বছর আমার ভাই বোনকে এই সাপে খায়, আর এই ছেলেটা যদি না থাকতো তাহলে আর আমরা বেঁচে থাকতাম না পৃথিবীতে। এই আমরাকে কেটেছে, কাটার পরে ওই সাপ সমস্তটা আমরা দুই ভাই বোনকে খাওয়িয়েছে এবং সেই আজ বিষে ইয়ে হয়ে পরিপূর্ণ হয়ে আজ পড়ে আছে। আব্বা হুজুর আপনি যেভাবে হোক তাকে বাঁচান এবং সে কে বিপদে পড়েছে সে বিপদটা উদ্ধার করেন, নাহলে আমরা আপনাদের আর কোনো আহার খাবো না এবং কি বাবা মা বলে ডাকবো না। ব্যাঙ্গা বলছে ওরে বেঙ্গি, এই চল্লিশটা বছরে আমরা দুইটি মাত্র সন্তান পেয়েছি, আর এই সন্তানটা এমন একটা বিপদে পড়েছে, যাক তুই থাক, আমি সাত সমুদ্র তেরো নদীর ওই পারে যাচ্ছি একটি গাছ আনার জন্য, ওই গাছটা এনে একটু যেমনি ছেলেটার মুখে দিব ওই ছেলেটার বিষ মুক্ত হয়ে যাবে। এই বলে ব্যাঙ্গা কিন্তু আস্তে আস্তে হাই রে ব্যাঙ্গা, এই যে আস্তে আস্তে
হাই রে ব্যাঙ্গা,
আসমানেতে চইলা গেল, আস্তে আস্তে হাই
হাই রে ব্যাঙ্গা, ও ব্যাঙ্গা,
হাই রে ব্যাঙ্গা রে, আস্তে আস্তে ব্যাঙ্গা পাখি কি করিল ভাই, দেখো না আকাশেতে উইড়া চইলা যায়, কত দূর যাইতে ব্যাঙ্গা কত দূরে গেল।
আহা, যাই গেল,
এইবার না শূন্য দর্শক শূন্য গো সকল, ওই পারেতে গাছ ভাই রে মুখেতে আনিল, আসিয়া এবার দেখো আকরামের মুখে দিয়া দিল।
রে।
ওরে রাজা নিয়া আকরামের মুখে দিয়া দিল।
ঠিক আকরামের মুখে যেমনই গাছটা দিয়ে দিয়েছে, শুধু দর্শক মন্ডলী বিষ কারেন্টের মতো পানি ধড়ফড় করে আকরাম উঠে বলছে আমি পানি খাবো। আমি মা আর বাবা কোথায় সব? কেউ নাই। ওই পাখি কিন্তু আল্লাহর কি কাম দর্শক মন্ডলী, পাখি ওপর দিকে উড়ে চলে গেল। পাখিকে দেখে আকরাম চিন্তা করছে কি ব্যাপার, আমি তো কিছুক্ষণ আগে বাচ্চা দুটোকে সাপ খাইয়েছি, তবে কি মারা গেছিলাম? লক করে বসে আছে ব্যাঙ্গা আর ব্যাঙ্গি বসে আছে, তুই বাচ্চা কিন্তু বলছে আব্বা মা বলুন এ কি বিপদে পড়ে সে ছেড়ে আসা, যতক্ষণ পর্যন্ত না বলবে আমি ততক্ষণ পর্যন্ত একটা আহার করতে পারবো না। এই বলে ব্যাঙ্গা বলছে বলে বাবা তবে শোন, এ এমন একটা কাহিনী, এ কাহিনী সারা রাত ধরে যদি বলি তো শেষ হবে না। তবে ঠিক আছে, আজ শুধু দর্শক মন্ডলী আমাদের টাইম শেষ হয়ে যাচ্ছে, আমরা টাইমের মধ্যে প্রত্যেক দিন আসি রেডিও মহানন্দা এফ এম ব্যান্ডে। আজ টাইমটা শেষ হয়ে যাচ্ছে, আগামীকাল ঠিক এই সময় এই পর্ব থেকে ওই ব্যাঙ্গার ব্যঙ্গির কথাগুলো আকরাম কিভাবে শুনতে পাবে আর কিভাবে তার মাকে পাবে, এই শোনার জন্যে আমন্ত্রণ জানিয়ে আজকের মতো রেডিও মহানন্দা আটানব্বই দশমিক আট এফ এম ব্যান্ডের অনুষ্ঠানের কিচ্ছাপালা শেষ করতে যাচ্ছি। খোদা হাফেজ। ওরে হাই গো আল্লাহ দারুণ বিধি কি হইয়া গেল,
হাই গোয়ালা দারুণ বিধি এ কি হইয়া গেল,
হায় আল্লাহ দারুণ বিধি কি হইয়া গেল,
আল্লাহ দারুণ বিধি এ কি হইয়া গেল।
আজকের মতো কি চাহাই রে শেষ হইয়া গেল। প্রাণের ভাইয়া রে, দর্শক ভাইয়া রে, এখানে কি চাই আমার শেষ হইল ভাই, আগামীকাল শুনবেন কিচ্ছা বলিয়া জানাই।
বলো কহ।
এই বলিয়া এখান থেকে শেষ করিয়া যায় রে।
এই বলিয়া এখান থেকে শেষ করিয়া যায় রে।